এই চায়া থাকস কেন, কি কবি ক?
ব্রো, তুমি কি একটা গোপন বিষয় জানো? যে সোনা আগুনেও গলে না, সেই সোনাও বিজ্ঞানীরা একদম পানির মতো তরল বানাতে পারে। কি বিশ্বাস হচ্ছে না? Then let's learn with me. সোনা এমন এক ধাতু যেটা প্রায় কিছুতেই প্রতিক্রিয়া করে না। এই ব্যাটারে অ্যাসিডে ফেলো, আগুন দিয়া ঝলসায় দাও, এর কিছুই হয় না। কিন্তু কেমিস্টরা তো আর বসে থাকার পাত্র না। তারা বহু গবেষণা টবেষণা কইরা শেষে বের করতে সক্ষম হয়েছেন কিভাবে এই ব্যাটারে গলিয়ে ঝোল বানানো যায়। প্রথমে এর ভেতরে ঢালা হয় ঘন হাইড্রোক্লোরিক অ্যাসিড, এরপর যোগ করা হয় হাইড্রোজেন পারঅক্সাইড। দেখো ব্যাটারে এখনো কোষ নেই ওটা। তুই তাইলে গলবি কিসে ভাই? আমার মনে হয় মেহজাবিনাপুর মন গলাইতেও এত ঘাম ঝরে না যতটা ঝরে এই ব্যাটারে গলাইতে। যখন এত সব কিছু করার পরেও সোনা গলে না, তখন দরকার হয় তাপের। গরম দেওয়া মাত্রই সোনা প্রতিক্রিয়া শুরু করে। হ, এইবার ব্যাটার মন গলছে, টকবক করে বুদবুদ উঠতে থাকে। এইটারে বলে রেডক্স প্রতিক্রিয়া, মানে অক্সিডেশন আর রিডাকশন দুইটার কাজ একসাথে চলতেছে এখন। ধীরে ধীরে এইটা হলুদ রঙা তরলে রূপ নেয়, আর কিছুক্ষণ পরেই দেখা যায় সোনা পুরোপুরি গলে গেছে। আর পুরোপুরি গলে গিয়া হয়ে গেছে টেট্রাক্লোরোনিক অ্যাসিডে। মানে হইল এইটা এখন আর সোনাই নাই, রূপান্তরিত হইছে টেট্রাক্লোরোনিক অ্যাসিডে।